নমস্কার বন্ধুরা, MP Audio ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখছেন MP Audio YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা 200 ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে। তো এই এমপ্লিফায়ারটা একটু আলাদা ধরনের আজকে ভিডিও দেবো আপনাদের। তো দেখুন, এটা কিন্তু 100 + 100 স্টিরিও এম্প্লিফায়ার আছে 200 ওয়াটের। তো এখানে দেখুন, লেফট অ্যান্ড রাইটের জন্য দুটো ভলিউম দেওয়া আছে, আর লেফট অ্যান্ড রাইটের জন্য double bass mid treble volume দেওয়া আছে, বেস মিড ট্রাভেল, রাইট সাইডে বেস মিড ট্রাভেল, ঠিক আছে। আর এখানে দেখুন একটা মাইক্রোফোনের জায়গা আছে, আর একটা হচ্ছে আপনার মোনো ইনপুট, মানে মোবাইল থেকে ইনপুট চালানোর জন্য একটা ইনপুট দেওয়া আছে। দুটো স্টিরিও ভিউলাইট এখানে দেখতে পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখুন তিনটে সিলেক্টার সুইচ আছে। এটা হচ্ছে আপনার ইনপুট প্লাস এই ব্লুটুথ মডিউল থেকে অপারেটিং হবে এটা, মানে সুইচটা। আর এটা হচ্ছে এই ব্লুটুথ মডিউলটাকে অফ অ্যান্ড অন করার জন্য। আর এই সুইচটা দেওয়া আছে এই এলইডিটাকে ডট অ্যান্ড বার মোড করার জন্য। আর এখানে দেখুন, এখানে একটা এলইডি দেওয়া আছে, ওটা হচ্ছে পাওয়ার মেন এলইডি। আর পেছনে দেখুন একটা 3 ইঞ্চি কুলিং ফ্যান দেওয়া আছে। আর এখানে দেখুন অক্স ইনপুট অ্যান্ড আউটপুটের সকেট এখানে দেওয়া আছে। আর এখানে আছে চারটে স্পিকার টার্মিনাল, ঠিক আছে, যেহেতু স্টিরিও আছে। আর ভেতরটা আপনাদের দেখাই, দেখুন ভেতরে দেখুন 200 ওয়াটের স্টিরিও বোর্ড আছে, এটা 2200 ওয়াটের মডেলের। আর এখানে দেখুন 40-0-40 বা 45-0-45 ডবল ট্রান্সফর্মার আছে 6 অ্যাম্পিয়ারের, ঠিক আছে। আর এখানে দেখুন বেসমিট ট্রাভেল মানে সার্কিটটা এখানে বসানো আছে। আর এখানে ছোটোখাটো যে পাওয়ার সাপ্লাইগুলো, cooling fan, Bluetooth module, view light, সেসবের জন্য এখানে কিন্তু দুটো সার্কিট বানানো আছে। আর এই হচ্ছে ভিউ লাইটের সার্কিট, ঠিক আছে। আর ভেতরে দেখুন, ভেতরে কিন্তু এমন কিছু ফাংশন নেই, তো একদম ক্লিয়ারলি কাজ করা আছে। তো বাকি এবারে আপনাদের বলি এমপ্লিফায়ারটা ব্যাপারে। তো এমপ্লিফায়ারটা অ্যাকচুয়ালি আপনারা কিছুদিন আগে ভিডিও দেখেছিলেন, long full video, sound testing video. তো আজকে আপনাদের একটু সাউন্ড টেস্টিং দেখাবো। তো মূলত ব্যাপার হচ্ছে এটা কাস্টমারের কাছে গিয়েছিল। তো কাস্টমারের কাছে যাওয়ার সত্ত্বেও এমপ্লিফায়ার একটা প্রবলেম ছিল। প্রবলেম বলতে প্রবলেমটা এটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, কোরিয়ারে মাল গেলে জার্নিয়ে ধাক্কাধাক্কি লাগে, সেই কারণের জন্য কিন্তু কিছু প্রবলেম এটা হয়ে থাকে। তো সেই যাই হোক বন্ধুরা, সেখানে কিছু প্রবলেম হতে পারে। আর এখানে দেখুন একটু চোট লেগে এখানে একটু ব্যান্ড হয়ে গেছে এটা। তো এটা গিয়েছিল কোরিয়ারে, উড়িষ্যা গিয়েছিল এটা। তো প্রবলেম চালু ছিল এমপ্লিফায়ারটা, কিছু প্রবলেম ছিল না। প্রবলেম বলতে একটাই ছিল, রাইট সাইডের ভলিউমটা যখনই বাড়াবে তখন ওটা নয়েজ আসছিলো, ঠিক আছে, মানে ওই শঙ্খ বাজানোর মতো নয়েজ, মানে গাড়ির হর্নের মতো একটা চ্যাঁ চ্যাঁ নিয়ে আওয়াজ এসেছিলো এটাতে। তো একদম এখন পুরো ক্লিয়ারলি করে দিয়েছি, বাস এটা কিছু প্রবলেম তেমন কিছু হয়নি। জাস্ট এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই থেকে, এখানে একটা গ্রাউন্ড কানেকশানের লাইন খুলে গেছিলো, ঠিক আছে। তো সেই কারণের জন্যই এটা প্রবলেমটা হয়েছিল। তো প্রবলেম সলভ করে দিয়েছি, আবার এটাকে রিটার্ন করে দেবো। তো ব্যাপারটা আজকে মূলত ভিডিওটা এই কারণে নিয়ে আসা যে আপনারা যেনারা এমপ্লিফায়ার নিচ্ছেন, যেই বা নিচ্ছেন, ছোটো বড়ো যেই বা এমপ্লিফায়ার নিচ্ছেন বা ক্রসওভার নিচ্ছেন, যে কোনো নিচ্ছেন, মানে উইদাউট সার্কিট, যারা অনলি ফর সার্কিট নিচ্ছেন, সার্কিট ছাড়া, ঠিক আছে। যদি কারো এসব বড় কমপ্লিট যারা নিচ্ছেন এমপ্লিফায়ার কিংবা ক্রসওভার, যেগুলো আপনারা কমপ্লিট নিচ্ছেন, যদি আপনাদের কোরিয়ারের কিছু প্রবলেম হয়ে থাকে, মানে আপনার বাড়িতে মাল পৌঁছে গেছে, আপনি পার্সেল ওপেন করেছেন, ঠিক আছে, ওপেন করার পর আপনি চালু করেছেন, যদি কিছু প্রবলেম হয়ে থাকে তো সেটা আমাকে ফোন করে আমাকে ইনফরমেশান করবেন, ঠিক আছে। আপনার এমপ্লিফায়ার একদম বিনা পয়সাতে, মানে কোনো পয়সা লাগবে না, আপনার বাড়ি থেকে নিয়ে এসে কোরিয়ার দিয়ে নিয়ে এসে আপনার রিপেয়ারিং করে আপনার বাড়িতে একদম পাঠিয়ে দেবো ঘুরে, আবার কোনো পয়সা লাগবে না, এক টাকাও লাগবে না, ঠিক আছে। সেটা আপনারা একটা টাইম নিতে পারেন, আমাদের একটা নির্দিষ্ট টাইম আছে, তো সেই টাইমটা আমাকে ফোন করবেন, তো সেই টাইমটা আমাকে বলে দেওয়া হবে কত টাইমের মধ্যে এটাকে আপনি Replesment করতে পারেন, মানে Replesment বলতে কি রিপেয়ারিং করে দেবো, ঠিক আছে। তো যেনাদের মনে একটা সন্দেহ আছে যে যদি কিছু প্রবলেম হয়ে থাকে, আমি এত দূর থেকে মাল মাঙাচ্ছি, যদি কিছু প্রবলেম হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রেই উপায় কী আছে, তো সেই জন্য কিন্তু আজকে আপনাদের মূলত ভিডিওটা নিয়ে আসা। তো এরকম এমপ্লিফায়ার খুবই কমই আসে, ঠিক আছে, খুবই কম আসে। তো আজকে যেহেতু এসছে সেই কারণের জন্য আজকে আপনাদের ভিডিওটা বানালাম। তো এগুলো এই প্রবলেম অ্যাকচুয়ালি হয় না, সচরাচর এগুলো প্রবলেম হয় না, তো প্রবলেম হয় না আর এমপ্লিফায়ার আসেও না, যদি আসতো আপনাদের অবশ্যই ভিডিও দিতাম। তো আজকে যেহেতু এসছে, আজকে আপনাদের ভিডিওটা দেওয়াটা আমার মনে হয় জরুরি, কারণ এটার ইনফরমেশান আপনাদের দেওয়াটা জরুরি একটা, কারণ আমি মনে করি, কারণ সবসময় যদি ভালো ভিডিও দিয়ে থাকি, কারণ এসব ভিডিও তো আপনাদের দিতে হবে না, সব কিছুটাই শেয়ার করাটাই আপনাদের মনে আমাদের মানে আমি কি মানে কী বলবো, মানে আমার যেটা ধারণা আর কি, ঠিক আছে, আমার যেটা ধারণা, তো তাই আপনাদের আজকে এটা ভিডিওটা নিয়ে আসা মূলত কারণ। তো যদি আপনাদের কারো মনে কিছু সন্দেহ থাকে আপনারা এমপ্লিফায়ার নিতে পারেন, বা যে কোনো আমাদের কাছে যে কোনো জিনিস আপনারা নিতে পারেন, কোনো প্রবলেম নেই। যদি কিছু প্রবলেম হয়ে থাকে আমাদের নির্দিষ্ট টাইম দেওয়া আছে, আপনারা যখন অর্ডার করবেন বা যদি কিছু জানার থাকে আপনি কল করে নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের বাই টু বাই সব কিছু আমাদের যেটা জানার সব কিছু আমাদের জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো কদিনের মধ্যে Replesment করতে পারবেন বা কদিনের মধ্যে কী করতে পারবেন, Replesment বলতে কি আপনার বাড়ি থেকে নিয়ে আসবো, ঠিক আছে, কোরিয়ার দিয়ে আপনার বাড়ি থেকে তুলে নিয়ে এসে আপনার এমপ্লিফায়ার ঠিকঠাক করে আমি পাঠিয়ে দেবো, কোনো পয়সা লাগবে না, ঠিক আছে, এক টাকাও কিছু লাগবে না, আপনাকে একটা কিছু দেওয়া যাবে না, ঠিক আছে, আপনাকে কেউ চার্জও করবে না যে আমাকে টাকা দিন, ঠিক আছে। একদম বিনা সার্ভিসে আপনারা যদি কিছু প্রবলেম হয়ে থাকে কোরিয়ার সমস্যার জন্য, মানে যদি কোরিয়ারে মাল যায়, কোরিয়ারে অনেক ধাক্কাধাক্কি হয়, সে কারণের জন্য যদি কিছু প্রবলেম হয়ে থাকে বা যদি টেকনিক্যালি যদি কিছু প্রবলেমই হয়ে থাকে, ঠিক আছে, ফার্স্ট চান্সেই আপনারা ওপেন করলেন, ওপেন বক্স থেকে ওপেন করলেন, পার্সেল থেকে ওপেন করার পর দেখলেন যে কিছু প্রবলেম আছে, আমাকে ইনফরমেশন করবেন, আমাকে ভিডিও পাঠাবেন, ঠিক আছে। তো আপনাদের পুরো একদম বিনা সার্ভিসে, মানে বিনা পয়সাতে আপনাদের সার্ভিসিং হয়ে যাবে, ঠিক আছে, আপনাদের আসতেও হবে না, ঠিক আছে, আপনি বাড়িতে বসে সব কিছু করতে পারবেন। তবে একটা সিক্রেট ব্যাপার আছে, ঠিক আছে, সেটা যদি না করেন তাহলে আমি এখান থেকে করে নিতে পারবো, কারণ আমাদের একটা সিল একটা থাকে, সিল, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের সিল করা থাকে, তো সেই সিল যেন না ওপেন হয়, ঠিক আছে, তাহলেই আমরা এক পয়সা আপনার কাছে নেবো না, আমি করে দেবো, ঠিক আছে। যদি আপনাদের যদি সিল কেউ ওপেন করেন বা সিল কেউ বিশ্বাস করে দেন, তাহলে সেক্ষেত্রে তার জন্য কিছু ব্যবস্থা আছে, আপনারা ফোন করবেন, অবশ্যই আপনাদের ডিটেলস জানিয়ে দেবো। তো চলুন আমি বেশি কথা বলাচ্ছি না, আপনাদের এমপ্লিফায়ারের একটু টেস্টিংটা আমি দেখিয়ে দিই, আর আপনাদের এটাও দেখাবো যে এমপ্লিফায়ারে কোনো নয়েজ কী জিনিস নেই, যেটুকু পাচ্ছেন কিন্তু ফ্যানের নয়েজটাই পাচ্ছেন, ঠিক আছে। দেখুন ঠিক আছে, একদম নয়েজ ফ্রি, ঠিক আছে, একদম নয়েজ ফ্রি, কোনো নয়েজ কিছু নেই। আমার দেখুন প্রত্যেকটা কিন্তু ভলিউম যেমন এমপ্লিফায়ার চালানো হয় সেভাবে কিন্তু আমার ভলিউম দেওয়া আছে, ঠিক আছে। তো চলুন এবার আমাদের টেস্টিংটা দেখিয়ে দিই। আমি আজকে একটা আলাদা একটা মিউজিক দিয়ে আপনাদের টেস্টিং দেখাবো, ইউটিউব মিউজিক দিয়ে। তো চলুন আমি প্রথমে আপনাদের লেফট সাইডটা আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন, এবার চলুন আমাদের রাইট সাইডটা আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা কিন্তু স্টিরিও এম্প্লিফায়ার, ঠিক আছে। আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে এটা যে স্টিরিও সাউন্ডটা আপনারা ফিল করতে পারবেন, ঠিক আছে। আমার মোবাইলে যথেষ্ট একটু হলেও আমার স্টিরিও রেকর্ডিং আছে, তো আপনারা একটু হেডফোনটা ইউজ করবেন। যদি আমার মোবাইলে স্টিরিও রেকর্ডিং হয় তবে কিন্তু আপনারা স্টিরিও সাউন্ড কোয়ালিটিটা আপনারা কিন্তু ফিল করতে পারবেন, ঠিক আছে।
তো শুনলেন একদম কিন্তু ক্লিয়ারলি চলছে, একদম clear bass, clear sound quality. আর আরেকটা জিনিস, অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেন যে এই ভিউ লাইট দুটো একসাথে কেন খেলছে না। তো দেখুন, যেনারা কমেন্ট করেন আপনারা আগে আপনার স্টিরিও সাউন্ড কী জিনিস সেটা আগে জানুন, ঠিক আছে। এখানে কিছু রাগারাগির কিছু কথা নেই। অনেকেই কমেন্টে আমি বলে দিই আগে স্টিরিও সাউন্ড কী জিনিস আগে জানুন, তারপরে এটা কমেন্ট করবেন। এই যে ভিউ লাইটটা যেটা, ঠিক আছে, লেফট অ্যান্ড রাইটের জন্য দেখুন অনেক ক্ষেত্রে এটা কম বেশি হয়, ঠিক আছে, কম বেশি হয়, ঠিক আছে, অনেক ক্ষেত্রে এটা বেশি হয়, অনেক ক্ষেত্রে এটা কম হয়, অনেক ক্ষেত্রে এটা বেশি হয়, অনেক ক্ষেত্রে এটা কম হয়, কারণ এটা স্টিরিও আছে, ঠিক আছে। আর আপনারা যিনারা এই কমেন্টটা করছেন আপনারা অবশ্যই স্টিরিও সাউন্ড কী জিনিস আপনারা ইউটিউবে সার্চিং করে আপনারা হেডফোন লাগিয়ে একটু সাউন্ডটা ফিল করবেন, সাউন্ডটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন স্টিরিও সাউন্ড কী জিনিস আর কেন এই লাইটটা উপর নিচ হয়, ঠিক আছে, মানে কম বেশি হয় লাইটটা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এমপ্লিফায়ার যদি কারো নিতে হয় ইচ্ছুক হয় বা যদি কারো প্রয়োজন থাকে আপনাদের জানালাম, যদি কিছু প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন, তার জন্য Replesment আছে, বিনা পয়সাতে, কোনো পয়সা লাগবে না। যদি কারো প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন, ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।